যে সকল পাত্ররা ঘর জামাই থাকার কথা চিন্তা ভাবনা করছেন, আপনাদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। পাত্রী এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে সৌদি আরবের জেদ্দাতে অবস্থান করছেন। সেইখানেই একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সৌদি আরব প্রবাসী 32 বছর বয়সী পাত্রী বিউটি আক্তারের বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 314753। পাত্রীর নাম হচ্ছে বিউটি আক্তার, তার ডাক নাম বিউটি। পাত্রীর বয়স হচ্ছে 32 বছর, তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের সংসারে একজন সন্তান রয়েছে। তিনি বর্তমানে সৌদি আরবের জেদ্দাতে অবস্থান করছেন। সেইখানেই একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন। পাত্রী এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। বই পড়তে পাত্রীর ভীষণ ভালো লাগে। নদীর পাড়ে ঘুরে বেড়াতে কিংবা সময় অতিবাহিত করতে তার খুবই ভালো লাগে। থ্রি পিস হচ্ছে পাত্রীর সব থেকে পছন্দের পোশাক। পছন্দের খাবারের তালিকায় রয়েছে বিরিয়ানি, ফুচকা এবং ঝালমুড়ি। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা এবং একজন বোন। পাত্রীর বোন বিবাহিত এবং পাত্রীর বাবা অনেক বছর আগেই মৃত্যুবরণ করেছেন। বাংলাদেশে পাত্রীর মা এবং পাত্রীর আগের ঘরের সেই সন্তান একই সাথে নারায়ণগঞ্জে অবস্থান করছেন। পাত্রী বর্তমানে কাজের সুবাদে সৌদি আরবে একাই আছেন। তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জে এবং নারায়ণগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই সৌদি আরব প্রবাসী পাত্রী জানিয়েছেন তিনি একজন ভালো মনের মানুষকে সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভদ্র হতে হবে, 5 ওয়াক্ত নামাজি হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে 32 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে 5 ফুট 11 ইঞ্চির মধ্যে হলেই চলবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। আপনি ডিভোর্সি হন, বিপত্নিক হন কিংবা অবিবাহিত হন, আপনার বিয়ের প্রস্তাবকে পাত্রী প্রাধান্য জানাবেন। তবে বিবাহিত পাত্রদের বিয়ের প্রস্তাব না করতেই আমাদের এই সৌদি আরব প্রবাসী পাত্রী নিষেধ করেছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি, বেসরকারি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে ধূমপান কোনোভাবেই অ্যাকসেপ্টেড হবে না। বাংলাদেশের মধ্যে নারায়ণগঞ্জ এবং ঢাকা বিভাগের পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। পাশাপাশি পাত্রী প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন।
রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, যারা মাদকাসক্ত কিংবা খারাপ কোনো নেশাতে আসক্ত আছেন, পাশাপাশি যারা মেয়েলি নেশাতে আসক্ত আছেন, অর্থাৎ যারা পরকীয়া কিংবা হচ্ছে নারী আসক্ত, এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই আমাদের এই পাত্রী বিশেষভাবে অনুরোধ করেছেন। মূলত যারা পরিবারকে প্রাধান্য দিতে পারবেন এবং সংসার নিয়ে সিরিয়াস মনোভাব পোষণ করেন, কেবলমাত্র এমন পাত্রদেরকেই বিয়ের প্রস্তাব করতে তিনি আহ্বান জানিয়েছেন। এবং যে সকল পাত্ররা ঘর জামাই থাকার কথা চিন্তা ভাবনা করছেন, আপনাদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে। তবে অবশ্যই আপনাকে বিয়ের পর পাত্রীর পরিবারের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করতে হবে। একমাত্র সেই ক্ষেত্রেই আপনাকে ঘর জামাই হিসেবে তারা রাখতে আগ্রহী হবেন। পাত্রী এখন বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন, কিন্তু এর আগে তিনি বিগত 2 বছর ওমানে অবস্থান করেছিলেন। এই ছিল আমাদের আজকের সৌদি আরব প্রবাসী পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই প্রবাসী পাত্রীকে পছন্দ হচ্ছে এবং তার চাওয়া পাওয়ার সাথে আপনার পছন্দ অপছন্দ মিলে যাচ্ছে, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা সরাসরি চলে আসুন সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।